রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, আজ আমার দেশ রেখে একটু আন্তর্জাতিক পর্যায়ে যায়। সব কিছু দেখে শুনে মনে হচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধর কড়া নাড়ছে। আমরা সেই সাবেক সোভিয়েতের শাসনামলেই দেখেছি, আশির দশক, সত্তরের দশক, নব্বইয়ের দশকে দেখেছি, বারবার মনে হতো যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। সুধী দর্শক, একটা পরাশক্তির নাম বলি, যারা নব্বইয়ের দশকে পরে সারা পৃথিবীতে একছত্র অধিপতি ছিল, যা ইচ্ছা তাই করেছে, যে কোনো দেশকে আক্রমণ করেছে, যে কোনো দেশকে, দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে গেছে, এই অবস্থা হয়েছে। এখন সেই যুগ আর নাই। এখন আস্তে আস্তে রাশিয়া জেগে উঠিছে, চীন জেগে উঠিছে, ইরান জেগে উঠিছে, উত্তর কোরিয়া জেগে উঠিছে, এইভাবে সাউথ আফ্রিকা উকি মারছে, ব্রাজিল উকি মারছে। আস্তে আস্তে বেশ কিছু দেশ শক্তিশালী হয়ে উঠছে। তারপরে আর একটা শক্তিশালী দেশের নাম বলিনি, সেটা হচ্ছে ভারত। ভারতও দ্রুত বেগে উঠে আসছে, কারণ যুদ্ধের পিছনে একটা কাজ করে, সেটা হচ্ছে অর্থনীতি। ভারতের অর্থনীতি অনেক বড়, বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ হচ্ছে ভারত। পাকিস্তান পারমাণবিক অস্ত্র আছে ঠিকই, কিন্তু যুদ্ধের যে সরঞ্জাম, যেটা মেন তেজপাতা, সুপারি, এই সুপারিটা তাদের নাই, কারণ তারা একটা ফকির দেশ। সুধী দর্শক, আমি যেটা বলছি, কিছুদিন আগে আমেরিকা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে একদল বিশ্বাসঘাতকের সহায়তায় ভেনেজুয়েলা থেকে ধরে আমেরিকা নিয়ে যায়। এই মাদুরো তার এই নির্মম পরিণতির একটাই কারণ, তার দেশে অনেক খনিজ আছে, তার দেশে তেল আছে, এই তেল এবং খনি এটাই তাকে ভোগাইছে, এটাই তাকে মারিছে। সুধী দর্শক, এই ভেনিজুয়েলা থেকে রাশিয়ার একটা জাহাজ আসছিল, আমেরিকা সম্ভবত ওইটা আটলান্টিক সাগরে আটকাইছে। আটকায় তারা ওইটা মানে তেলের জাহাজটা নিয়ে গেছে।
এদিকে রাশিয়া এই ভেনিজুয়েলার থেকে যে জাহাজটা আসছিল, এই জাহাজটা আছে রাশিয়ার, এটা আটকাইছে আমেরিকা আটলান্টিকের ভিতরে। রাশিয়া দুই দিন চুপ থাকার পরে এখন তারা নর্থ সি, ব্ল্যাক সি এবং বাল্টিক সাগর এখানে তারা অবরোধ করেছে। তাদের যেসব সাবমেরিন ছিল, যুদ্ধজাহাজ ছিল এবং সেই সাথে চায়নার যুদ্ধজাহাজগুলো ওখানে এসে ভিড় করেছে। এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি নির্দেশ দিছে আমেরিকা এবং পশ্চিমার কয়েকটা দেশের কথা নির্দেশ দিছে যে এদের কোনো বাণিজ্য জাহাজ দেখলে সেটা আটকাইতে, এদের কোনো তেলের ট্যাঙ্কার দেখলে সেটা আটকানোর জন্য। এই বিশ্বের সত্তর পার্সেন্ট ব্যবসা হয় এই নর্থ সি, ব্ল্যাক সি এবং বাল্টিক সি। আর সেখানে যদি রাশিয়া এবং চায়না আটকায় তাহলে বিশ্বের অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ হয়ে যাবে এবং আমরা আমাদের যে বাংলাদেশ, বাংলাদেশও কিন্তু রক্ষা পাবে না, বাংলাদেশও কিন্তু এই ঝামেলার ভিতর আটকাবে। কারণ আমাদের অনেক শ্রমিক, এক কোটির উপরে বেশি শ্রমিক আছে বিশ্বের বিভিন্ন দেশে। সেখানে যদি ইন্ডাস্ট্রিজ বন্ধ হয়ে যায় আমাদের শ্রমিকরা দেশে ফিরে আসবে এবং তেলের দাম বাড়িয়ে গেলে আমাদের বাংলাদেশের সমস্যা হবে। অর্থাৎ রাশিয়া কঠোর জবাব দেওয়ার জন্য তারা এই কাজগুলো করছে এবং সরাসরি বলেছে যুক্তরাজ্যের কোনো জাহাজ দেখলে ডুবাই দেওয়ার জন্য। ডুবাই দেওয়ার জন্য সবথেকে বেশি সমস্যা আছে ইউরোপের, নরওয়ে থেকে যে ইউরো ইউরোপে এবং ব্রিটেনে তেলের একটা পাইপ লাইন আসছে, এই তেল এবং গ্যাসের একটা পাইপ লাইন আসছে। এই পাইপ লাইন যদি রাশিয়া যদি কেটে দেয় বা রাশিয়া যদি ধ্বংস করে দেয় তাহলে পুরা ব্রিটেন এবং ইউরোপ ঠান্ডায় লক্ষ লক্ষ লোক মারা যাবে, কোটি কোটি লোক মারা যাবে। কারণ এখন সেখানে মাইনাস টোয়েন্টি থেকে ফোরটি পর্যন্ত তাপমাত্রা চলছে, মাইনাস টোয়েন্টি থেকে মাইনাস ফোরটি পর্যন্ত। তাহলে বোঝেন কি অবস্থা, ফ্রিজ থেকেও বেশি ঠান্ডা।
আর সবথেকে কঠিন সমস্যা এই যে আমি যে কথা বলছি ইন্টারনেটের সাহায্যে, ইউটিউবে যে ভিডিওটা করছি এবং আমরা যে ফেসবুক চালাই, ইনস্টাগ্রাম, তারপরে টুইটার, এই যে যত অনলাইন ভিত্তিক যে বিষয়গুলো আছে সমস্ত কিছু নির্ভর করছে সাবমেরিন কেবলের উপরে। এই সাবমেরিন কেবল ব্রিটেন থেকে বিভিন্ন সাগর উপসাগর দিয়ে বিভিন্ন দেশে কিন্তু চলে গেছে। এখন এই সাবমেরিন কেবল যদি ধ্বংস করে দেয়, সাবমেরিন কেবল যদি কেটে দেয়, তাহলে আমরা আর এটা আর করতে পারবো না। বিশ্বের কয়েক কোটি মানুষ বেকার হয়ে যাবে এবং কয়েক কোটি মানুষ এবং বিশ্ব সেই আগের অবস্থায় ফিরে যাবে। খাতা কলমে যে হিসাব কিতাব সেগুলোই করবে, আর কম্পিউটারে আর কোনো হিসাব টিসাব করতে পারবে না। অনলাইনে কোনো কিছু এক দেশ থেকে আর এক দেশে দিতে পারবে না, এক অফিস থেকে আর এক অফিসে দিতে পারবে না। সুধী দর্শক, আমরা শান্তি চাই, যুদ্ধ নয়, শান্তি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।